আমি সকলের কাছে বলি এবং আল্লাহর কাছে দোয়া করে যে এই শহরটা যেন একটু ক্লিন থাকে, একটু ভালো পরিস্থিতি যেন থাকে, একটু জানি ডাল ভাত খেয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারি। আপনাদের সঙ্গে জানি একটু আমার সম্পর্কটা আরো একটু বাড়ে। আমার যে একটা ফ্যামিলি আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে, এইটা জানি আর একটু বড় হয়, আপনারা যেন একটু আমার চেনেন। এই প্ল্যাটফর্মে আসছি সত্যিকার কথা টাকা ইনকামের জন্য না, আমি এই প্ল্যাটফর্মে টাকা ইনকামের জন্য আসি নাই ভাই, আমি একটু পরিচিতির জন্য আসছি। চলে আসছি সেই ফার্ম গেট, এই যে এইটা হচ্ছে ফার্ম গেট, দেখেন ভালো করে চিনে রাখেন। যদি কখনো আসেন ঢাকাতে, এরকম ঢাকা পাবেন কিনা I don't know, আমি জানি না, কারণ এত ফাঁকা, এত ক্লিন, একদম ফাঁকা স্পেস ঢাকা পাবেন কিনা আমি জানা নাই। এই শহরটারে নিয়ে আমার অনেক আবেগ রয়েছে, অনেক আবেগ, ভালোবাসা, মায়া, মহব্বত। কত মানুষরে দেখলাম, কত ভালোবাসা, কত স্নেহ, কত মায়া মহব্বত। আজকে দেখেন, আজকে আমার পাশে কেউ নাই, আমার ডানেও নাই, আমার বামেও নাই, আমার সামনেও নাই, পিছনেও নাই। এক সময় আমি যাদেরকে আপন ভাবতাম, এখন তারাই আমার সবচেয়ে শত্রু বেশি। অতএব আপনি যাদেরকে ভালো বেশি বাসবেন তারাই আপনাকে আঘাত করবে। এইটাই নিয়ম, এইটাই বাস্তবতা। এভিনিউ রোডটা কি, এটা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এভিনিউ রোডটা হচ্ছে মেইন রোড। দেখেন ঢাকা শহরে প্রত্যেকটা অলিগলি চিপা চিপা এগুলোর একটা নির্দিষ্ট নাম আছে, আর যেগুলো মেইন রোড এটাকে এভিনিউ রোড বলে থাকে। যেরকম বসুন্ধরার একটা মেইন রোড থাকে, এটাতে এভিনিউ দেওয়া আছে। যেরকম ধরেন গুলিস্তানে ওইখানে Bangabandhu avenue, Manik Mia avenue, Asad gate avenue, main road যেগুলাকে, এইগুলাকে প্রিয় শহর বিদায়। এখন আমি অবস্থান করতেছি এলিফেন্ট রোড হাতির ঝিলে। কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এইখানে কেন? তাই তো ভাই, এইখানে থাকবো না কেন বলেন তো? আমার বাসা সেই মোহাম্মদপুরে, আমি সেই মোহাম্মদপুর থেকে এত কিলোমিটার ঘুরতেছি, প্রায় এগারো থেকে বারো কিলোমিটার ঘুরে হাতির ঝিলে এসে পৌঁছালাম। এখন প্রশ্ন কেন রে ভাই? ভাই আপনারা জানেন না আমি সকাল থেকে ঘুরতে থাকি, ঘুরতে ঘুরতে ট্রিপ নিয়ে থাকি। এখন আমি সকাল থেকে ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, ট্রিপ হইতেছে না, তাইলে কি করবো? আজকে ঢাকাতে লাস্ট দিন, ভাবছিলাম দুই একটা টাকা ইনকাম করবো, ঘুরে সাইরা বাসায় চলে যাবো, মানে দেশের বাড়ি চলে যাবো। কিন্তু সেই কপাল কি আর আমার আছে? সকাল রেগুলার সকাল সাতটার সময় বের হই, এখন বাজে সাড়ে আটটা, দেড় ঘন্টা ঘুরতেছি, কোনো ট্রিপই নাই। আ ঢাকা, আরে ঢাকা রে, এই লাস্টের দিন তুই আমাকে হতাশ করলি
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
একটা মাস। আরে থাকে দুঃখের কথা কি কমু ভাই, খেয়ে অন্তর ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
আমি বিশ্বাস করি না।
এই গাড়ি যখন রাস্তা দিয়া চইলাই আমার তেলের উপর দিয়া, তেল সব খাইয়া নিতাইছে, মাগার আমার পকেটে টাকা আসছে না, কেন আসছে? থাকিয়া থাক, বেশি ইমোশনাল হইন না, তাহলে আবার দেখবেন যে উপরে উপরে যা বিচ্ছে নিচে আরো ভিজে যাবে। সরি। তো এখন আসা যাক কাজের বিষয়। আজকে শুক্রবার, ভাবছিলাম এক বেলা অন্তত রাইড শেয়ার করি, এক হাজার টাকা ইনকাম করি, তারপরে বাসায় চলে যাব, অর্থাৎ sirajgonj দেশের বাড়িতে চলে যাব। তা দেখেন আল্লাহর কি কাম, যাক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তারপরেও ভাবলাম যে যেহেতু ট্রিপ নাই থাক, লাস্টের দিনটা একটু ঢাকা শহরটাকে ঘুরে যায়। এতদিন তো খালি আমরা গাড়ি চালাই, হ্যাঁ ঢাকা শহর তো দেখতে পারি নাই, ভালোভাবে উপলব্ধি করতে পারি না। আজকে রাইড শেয়ার হবে না, আজকে খালি ঢাকা শহর দেখবো কোথায় কি আছে, আর খালি বকর বকর কথা হবে। গাইস আজকে ব্লগ হবে, ব্লগ, motovloging হবে।
দেখেন আমরা এখন কোথায় আছি, আমরা এখন বাংলা মোটরের সিগন্যালে। আমাদের উপর দিয়ে কি আছে বলেন তো? মেট্রো রেল। এখান দিয়ে আপনারা উড়ে উড়ে চলে যাবেন আপনার গন্তব্যে, তাই না গাইজ? আমাদের সামনে আছে কারওয়ান বাজার, আর এই মেট্রো রেল ধরে এইখান দিয়ে অনেক দূর যাওয়া যায়, মিরপুরে যাওয়া যায়, যেখানে আপনি যেতে চান অনেক দূর যেতে পারেন। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর আমরা মুসলিম উম্মাহ একটি ঈদ পেয়ে থাকি, সেটা হচ্ছে ঈদুল আজহা। ফ্যামিলির টানে টানে, ভালোবাসার টানে, বন্ধু বান্ধবের টানে, মা বাবার টানে, ভাই বোনদের টানে ছুটে চলি আমরা মাইলের পর মাইল, শত কিলোমিটারের পর কিলোমিটার, প্রিয় মানুষদের কাছে, ফ্যামিলির কাছে। এবছরেও ব্যতিক্রম নয়, আমিও চলে যাব। আজকে শুক্রবার, কালকে শনিবারে ইনশাল্লাহ ভোরে রওনা দিব। ভাবলাম যে আজকের এই সুন্দর একটা ওয়েদার আপনাদের সঙ্গে শেয়ার করি। এই এইখানে চলে আসলাম। এই যে দেখেন, এইগুলো কিন্তু সুন্দর সুন্দর ফুল এইখানে হয়। এই দেখেন আমি ফুলটা এই পাই কিনা, এই ও পেয়ে গেছি রে, ফুল পেয়ে গেছি, ফুল পেয়ে গেছি গো। আহ যাও তুমি, তোমার দরকার নেই। এখন আমরা আছি বর্তমান কারওয়ান বাজার, যেটিকে বলে থাকেন আপনারা বিখ্যাত একটি কারওয়ান বাজার। এইটা হচ্ছে কারওয়ান বাজারের সিগন্যাল, উপরে মেট্রো রেল, এইদিকে যায় বসুন্ধরা, তারপরে এইদিকে গেল হাতির ঝিল, এইদিকে গেল ফার্ম গেট। আর অন্তত আজকে কিন্তু এখনো কিন্তু আমরা আমরা আমাদের অ্যাপসগুলোকে ওপেন করে রাখছি, এখনো কিন্তু কোনো রকমের ট্রিপ আসে নাই। আমি জানি ট্রিপ আসবে না, বাট আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য এখান দিয়ে আসলাম, নাহলে আমি ওইখান থেকে ধানমন্ডি থেকে চলে যাইতাম। মোহাম্মদপুর থেকে ধানমন্ডি ঢুকছি, ধানমন্ডি থেকে নিউ মার্কেটে ঢুকছি, এলিফ্যান্ট রোডে ঢুকছি, এরপরে বাংলা মোটরে ঢুকছি, তারপরে কারওয়ান বাজার দিয়ে এই যে বর্তমান আমার অবস্থান ফার্ম গেটের আগে এবং কারওয়ান বাজারের পরে মেন সাইডে। তো এইটা দোষ না, কারণ ঢাকা শহরের লোকজন নাই যারা। তো লাস্টের দিন একটু ঢাকা শহরটারে দেখতেছি প্রাণ ভইরা। এটা আমার প্রিয় শহর ভাই, আমি চাই না জীবনে এই শহরটাকে কোনোদিন ত্যাগ ত্যাগ করতে। জাস্ট আমি সকলের কাছে বলি এবং আল্লাহর কাছে দোয়া করে যে এই শহরটা যেন একটু ক্লিন থাকে, একটু ভালো পরিস্থিতি যেন থাকে, একটু জানি ডাল ভাত খেয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারি। আপনাদের সঙ্গে জানি একটু আমার সম্পর্কটা আরো একটু বাড়ে। আমার যে একটা ফ্যামিলি আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে, এটা জানি আর একটু বড় হয়, আপনারা যেন একটু আমার চেনেন। আমার আমি ভাই এই প্ল্যাটফর্মে আসছি সত্যিকার কথা টাকা ইনকামের জন্য না, আমি এই প্ল্যাটফর্মে টাকা ইনকামের জন্য আসি নাই ভাই, আমি একটু পরিচিতির জন্য আসছি যে আমাকে কয়জন চিনবে, আমাকে দশজন চিনবে, আমাকে দশজন জানবে, আমাকে দশজন পরিচিত করবে যে ভাই অমুক ভাই না আপনি অমুক ভিডিও করেন না ভাই, আপনার ভিডিও এইখানে দেখছি, ভাই আপনি ঢাকা থাকেন না ভাই অমুক অমুক, এই এইগুলি টাকা ইনকামের জন্য এই প্ল্যাটফর্মে আসিনি, জাস্ট একটু পরিচিতি লাভের জন্য আসছি। এত এতক্ষণ বললাম আমার কথা, এখন আপনাদের কথা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটা ফলো করে দেন। আর বলতে বলতে কিন্তু আমরা চলে আসছি সেই ফার্ম গেট। এই যে এইটা হচ্ছে ফার্ম গেট, দেখেন ভালো করে চিনে রাখেন। যদি কখনো আসেন ঢাকাতে, এরকম ঢাকা পাবেন কিনা I don't know, আমি জানি না, কারণ এত ফাঁকা, এত ক্লিন, একদম ফাঁকা স্পেস ঢাকা পাবেন কিনা আমি জানা নাই। আর সকাল থেকে কিন্তু আমি একটা সিগন্যালে পড়ি নাই রে ভাই, মানে কি জ্যামই নাই, একদম ফ্রি রাস্তা। চলেন এখন আপনাদের একটু সংসদের সামনে নিয়ে যাব, তার আগে আরো দুই একটা কথা বলি। এই শহরটারে নিয়ে আমার অনেক আবেগ রয়েছে, অনেক আবেগ, ভালোবাসা, মায়া, মহব্বত। কত মানুষরে দেখলাম, কত ভালোবাসা, কত স্নেহ, কত মায়া, মহব্বত। আজকে দেখেন, আজকে আমার পাশে কেউ নাই, আমার ডানেও নাই, আমার বামেও নাই, আমার সামনেও নাই, পিছনেও নাই। এক সময় আমি যাদেরকে আপন ভাবতাম, এখন তারাই আমার সবচেয়ে শত্রু বেশি। অতএব অতএব আপনি যাদেরকে ভালো বেশি বাসবেন তারাই আপনাকে আঘাত করবে, এইটাই নিয়ম, এইটাই বাস্তবতা। তাই আমি সবসময় আপনাদের বলবো ভাই, ভিউয়ার্স, এখন আমরা কোথায় বলেন তো? এখন আমরা মানিক মিয়া সংসদ রোড, যেটাকে আপনারা সংসদ রোড বলে চিনে থাকেন, বাট এটার আসল নাম হচ্ছে মানিক মিয়া এভিনিউ। এভিনিউ রোডটা কি, এটা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এভিনিউ রোডটা হচ্ছে মেইন রোড। দেখেন ঢাকা শহরে প্রত্যেকটা অলিগলি চিপা চিপা এগুলোর একটা নির্দিষ্ট নাম আছে, আর যেগুলো মেইন রোড এটাকে এভিনিউ রোড বলে থাকে। যেরকম বসুন্ধরার একটা মেইন রোড থাকে, এটাতে এভিনিউ দেওয়া আছে। যেরকম ধরেন গুলিস্তানে ওইখানে Bangabandhu avenue, Manik Mia avenue, Asad gate avenue, main road যেগুলাকে এইগুলাকে এভিনিউ রোড। আর এই তো সংসদের গেট, আমরা এখানে একটু দাঁড়াবো। সো আমার না বিশ্বাস করেন এই শহরটা ছাড়তে না প্রচুর মায়া লাগে, হোক একদিন কিংবা দুই দিন, প্রচুর মায়া লাগে এই শহরটার প্রতি। এই একটি বছর আমার মনে মানে এক অংশে জায়গা করে নিছে, মানে এখানে এত কোটি কোটি মানুষ ছুটে বেড়ায় গন্তব্যহীন, মানে সে জানেই না তার গন্তব্য কোথায়, আসলে এক্সাক্ট গন্তব্য কোথায়। ছুটতেই থাকে মানুষ, ছুটতেই থাকে, ছুটতেই থাকে। কোনো একটা সময় দেখবেন না যে, কোনো একটা সময় দেখবেন নাই এক এক কোনো গলিতে কোনো ইয়াতে মানুষ নাই, এ নিয়ে বড় সব জায়গায় অল টাইম মানুষ থাকবে। এই যে ঈদ যে চলে আসলো, ঈদের দিন আরো বেশি মানুষ দেখবেন, দেখেননি ঢাকা শহর। তারপরেও শহরটা ছাড়তে আমার কষ্ট হইতেছে। লাস্ট আজকে বিদায়, বিদায় বেলা ঘনায় আসতেছে। প্রিয় শহর বিদায়, বিদায় প্রিয় শহর। এই যে আমাদের এক ভাই পিছনে ব্যাগ ঝুলিয়ে যাচ্ছে তার গন্তব্যে, অনেকে অনেক জায়গায় যাচ্ছে। তবে আমাদের অ্যাপসটা হতাশ করছে, প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার ঘুরছি, অন্তত যদি একটা ট্রিপ আসতো তাও মনকে সান্ত্বনা দিচ্ছে। সর্বশেষ একটি কথা সকলকে বলবো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলে সুস্থভাবে বাসায় ফিরবেন। পরবর্তীতে বাসা থেকে ঢাকাতে ব্যাক করার সময় সুস্থভাবে ভালোভাবে বাইক রাইড করেন কিংবা কার ড্রাইভ করেন, পারলে সেফটি মেনটেন করে বাইক চালাবেন চালাবেন। আর বলতে বলতে কিন্তু মোহাম্মদপুরের ভিতর ঢুকে গেছি, আর আমি মোহাম্মদপুরে থাকি। আজকে আপনাদের সঙ্গে একটু বকর বকর করলাম, কারণ ট্রিপ নাই, এই ট্রিপ না দেখলে মনে কষ্ট লাগে। যখন আপনাদের সঙ্গে কথা বলি তখন আর কষ্ট, আর আমি তো নিজেই বুঝি না ভাই, রোজার মধ্যে আমি এত কথা কই। যাক, তারপরে আল্লাহর রহমত ভালোবাসা, আপনাদের সঙ্গে কথা বলতে আমার কখনো পেইন মনে হয় না। তো বিদায়, আর বিদায় ঢাকা সিটি। দুই একদিন হয়তো ভিডিও পোস্ট না হতে পারে, আপনারা হয়তো খারাপ কিছু মনে করেন না, কিংবা পরবর্তীতে ভিডিও আপলোড হবে। আল্লাহ হাফেজ সকলকে।